ওয়ানাক্রাই ভাইরাসের আগমন ঘটে কত তারিখে? বারো মে দুই হাজার সতেরো সালে। হ্যাকাররা এই ভাইরাসের মাধ্যমে কম্পিউটারে গুরুত্বপূর্ণ ডাটা ফাইলকে এনক্রিপ্ট করে সেগুলোকে ডিক্রিপ্ট বা উদ্ধারের বিনিময়ে আক্রান্ত কম্পিউটারের ব্যবহারকারীর কাছ থেকে তিনশো থেকে ছয়শো ডলার পর্যন্ত মুক্তিপণ আদায় করত। বিটকয়েন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে উক্ত অর্থ পরিশোধ করতে বলা হতো। সারা বিশ্বে একশো পঞ্চাশটিরও বেশি দেশের তিন লক্ষেরও বেশি কম্পিউটার এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছিল। মূলত মাইক্রোসফট উইন্ডোজ অপারেটিং সিস্টেম ভিত্তিক কম্পিউটারগুলো ছিল এই ভাইরাসের মূল টার্গেট। ডক্টর সলোমনস টুলকিট কি? একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। কোন ভাইরাসকে মাদার অফ অল ভাইরাস বলা হয়? সিআইএইচ ভাইরাসকে। Computer virus নামকরণ করেন কে? প্রখ্যাত গবেষক ফ্রেড কোহেন। কম্পিউটার ভাইরাসের আগমন ঘটে কবে? উনিশশো পঞ্চাশ সালে। কে প্রথম আধুনিক বাইনারি সংখ্যা পদ্ধতি শূন্য এবং ওয়ান সম্পর্কে ধারণা দেন? সতেরোশো তিন সালে গটফ্রিড লিবনিজ তার একটি আর্টিকেলে আধুনিক বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন।